আমরা আগে
ভাইয়া
উনি ওনার জন্য রাখছে।
ছাতা তো আপনি ধরবেন না, শরবত দেন।
শুরু করুন।
ভাইয়া কোনটা খাইবেন কোন?
ভাইয়া ক্যামেরাটা
কোনটা কি আছে?
এটা আমের, এটা ইয়ের কমলার, দুইটা।
উনি খাইয়ে বলবে কি আছে।
আপনি টেস্ট করলেন ভাই আগে।
এই প্রথম সার্ফ এক্সেলের পানিটা দিও।
যে তুমি একটা কথা কইলে ভাই,
সার্ফ এক্সেল আছে আমাদের ভিতরে তো ময়লা নাই, আমরা তো ফ্রেশ। শরবত তো আমরা নিজেরা হাত দিয়ে উঠাইতে পারি, আপ্যায়নের তো একটা সিস্টেম আছে, ওনারা হাত দিয়ে উঠাই ওনারা দিবে।
ঠিক আছে ভাইয়া, ক্যামেরাটা একটু পিছনে আনলে ভালো হইব।
আপনি খাবেন না দিব?
ভাই আপনি আপনি একটু খান, আপনি একটু খান, আপনি একটু খান, আপনি একটু খান, আর আপনি থেকে শুরু করেন না।
না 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 না, দুলার জন্য বরাদ্দ, আলহামদুলিল্লাহ।
তোমারে বিষ খাওয়ায় চোখ মুখে বন্ধ করে খাইলে।
একটা মাত্র।
এটা ফ্রি, এটা কি ফ্রি? এটা ফ্রি দিছে আমাদেরকে। গাড়িতে ঢুকাও, গাড়িতে ঢুকাও।
এটা ফ্রি। পরে এলাকার মানুষ আপনারা দৌড়াইলে আমরা জানি। এটা আমের, এটা আমের, আর এটা ইয়ের কি কয় এটা কমলা।
আম
এটা আমের আর এটা ইয়ের কি কয় এটা কমলা।
জানি।
এটা মানে ভালো টাকা গুলা হইছে না এই কারণে।
মজা লাগবে।
না না ট্যাংগুলো হইছে না, ট্যাংগুলো হইছে না এই কারণে। এটা সন্দেহ মনে হয় ভালো না এটা। তাড়াতাড়ি খাবান আমরা মেকআপ ঝাড় গিয়া সব করে। তাড়াতাড়ি খাবান আমরা মেকআপ ঝাড় গিয়া সব করে।
এই তোমরা ভাতের ফ্যান ট্যান দিছো না তো, সাবধান করে দিলাম। ঠিক আছে ঠিক আছে, খাওয়াও, যে কোনো একটা খাওয়াও। আরে খাওয়া লাগতো না, খাইবো না।
দুধ খায় না, দুলা দুধ খায় না, পরে খাইবো, এখন খাইবো না।
কেন খায় না? তো হবে না।
এটা দুধ, এটা দুধ
জরি জরিগুলা পড়ছে, আমি দিচ্ছি, খেয়াল করছি
কোথায়?
কোনো জড়ি পড়ছে না।
আমারটা পড়ে নাই, দেখেন আমারটা পড়ে নাই।
ওনার থেকে পড়ছে, ওনার থেকে,
এই যে ভাই, আমারটা পড়ে নাই, দেখেন।
না উনারটা পড়ছে।
ওনার থেকে এই দুটোটা এখানে ছিল না, জরি পড়ছে।
না না, আপনি ভুল দেখছেন, আপনি চোখ সমস্যা, আপনি ডাক্তার দেখেন।
না না,
না। এই
গরুরটা এটা পাউডারটা।
হাবিব খাইয়া একটু টেস্ট করো।
ছাতা কই গেল?
ছাতারও তো একটা রেস্ট দরকার, তাই না?
আল্লাহ, মিষ্টির পরে কি সাদা পানি হয় না? মিষ্টির পরে কি সাদা পানি হয় না? কি বলতে, মিষ্টির পরে কি চাই? মিষ্টির পরে কি চাই? মিষ্টির পরে কি চাই? পানি কই? পানি কই? পানি কই? পানি কি নাই? পানি কি নাই? পানি কি নাই? পানি কি নাই? পানি কই?
নাই। পানি পানি আনো, পানি আনো, পানি আনো, পানি পানি আনো, পানি আনো, পানি আনো, পানি আনো।
পানি কই? পানি কই? গরম বেশি তো, গরম বেশি। দুলার জন্য কি হাত পাকা নাই? দুলার জন্য হাত পাকা নাই? দুলার জন্য হাত পাকা নাই? দুলার জন্য ছাতা নাই? দুলার জন্য ছাতা নাই? দুলার জন্য হাত পাকা নাই?
শেষ, পাওয়া শেষ, দুটা খাইলাম, শক্তি দিব।
এত কম ক্লাস কি করে না?
আরে ভাই, কীটাণু নাই, এটা একদম ফ্রেশ। কীটাণু নাই না, কীটাণু পানির মধ্যে থাকে।
নাই নাই নাই,
চশমা লাগান, চশমা লাগান। আর্সেনিক থাকে সবচেয়ে পিওর আছে। না, হইতা না, হইতা না, হইতা না, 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 সালামি না, না,
সালেন কেন? সালে কিন্তু লস হবে, সালে লস হবে।
মাত্র চাইছে সালামি।
আমরা আমার কোনো আপত্তি নাই।
সালামি
আমি না লুকাইয়া কেন এই পকেটে কিছু
ওনার একটা মধ্যস্থতা নিছে।
না ভাইয়ার কেন কেন নেন ভাইয়া?
ইয়ে করে বেঞ্চ।
আয়ন আয়ন আয়ন।
পরে হেরে হসপিটাল হেরে নিয়ে যাওয়া লাগবে।
এই এই টেবিলটা ধরো।
ধার্যক্রমে মোহাম্মদী সরাসরিয়তের বিধান অনুযায়ী উকিল মোহাম্মদ আইনুল মোস্তফা সাহেবের উকালতিতে তোমাকে তানজিল হুসাইনের কাছে বিবাহ দেওয়া হইতেছে। তুমি বলো বিসমিল্লাহ কবুল। আলী সাহেবের কন্যা রাশেদা নাসরিন ইতি আপনার পক্ষ থেকে তিন লক্ষ একান্ন হাজার টাকা মোহর পাইয়া মোহরে ফাতিমি হিসাবে কবুল করিয়া মোহাম্মদী সরাসরিয়তের বিধান অনুযায়ী উকিল এবং সাক্ষীগণের সসাক্ষাতে বিবাহের এজিন দিছেন আপনার কাছে। আপনি রাশিদা আক্তারকে আপনার স্ত্রী বললা কবুল করার জন্য বলা হইতেছে। আপনি বলেন বিসমিল্লাহ কবুল। বিসমিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قد فاز فوزا عظيما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আস্ত খাসি কি এটার মধ্যে আছে? আস্ত খাসি কি এটার মধ্যে আছে? কুতুব ভাই, এটার অবস্থা তো খারাপ, এটার সাথে তো খানা মানায় না, এটার উপর আমরা খাবো না তো।
এ দৌড় দিল, দৌড় দিল, মুরগি দৌড় দিল। না ভাই, এটার ভিতরে খাওয়া যায় না।
না না না, না, এটার মধ্যে ময়লা আছে।
এই ভাবিনা বললো খাসি, এখন দেখা যায় মুরগি।
বলে বসে গেছে ময়লা রে ভাই।
না, আর নতুন একটা দিতে হইব আমাদের জন্য। আমরা কি নতুন না?
এ খাসি দৌড় দিব ভাই, বাইন্দা রাখো।
আমরা কি পুরাতন?
ওই যে এটাকে বিয়াই নাকি বিয়ানের
আপনি তো আমার চোখে খুব ধরছেন, লাগে আমি চোখ দিয়ে দেখা যায়। আমি তো অন্ধ না। আরে আমার আমার তো অন্ধ না আমি। যখন আসছি তখন যদি আমরা ভালো কিছু পাইতাম, আমাদের বাজেট তো বেশি ছিল, আমরা তো ভালো কিছু পাই নাই। হ্যাঁ হ্যাঁ বাজেট যখন আপনি চাইবেন তখন বাজেটের অনুসারে পজিশন রাখতে হবে না, পজিশন রাখতে হবে না। আমার আমার না ওনার, আমি স্যার উনি আসতে পারবে।
ভাই ওনাকে সাহায্য করার জন্য আসছি আমরা, আপনি কি না?
পারবে।
ভাই ওনাকে সাহায্য করার জন্য আসছি আমরা, আপনি কি না?
আমরা আগে তো খেদমত করতে হবে আমার, তারপরে না ওনার করবেন না।
ক্লিয়ার না ভেজাল আছে?
দুলাভাই না, এটা তো দুলাভাই।
কেন আমরা আগে জানার কথা।
আগে শেষ তো শেষ শেষ
কেন
হইছে, শেষ শেষ শেষ।
উনি তো আমার খেদমত করবেন না বলে।
লেবু না এটা। আরে তো না।
হ্যাঁ এই এই আপনারা কি আর দোয়াইব না?
সবাইকে তো সম্ভব না।
আজকে দিবা জামাই না জামার বোন জামাই?
আরে জামার বোন জামাই মেন বেটা।
জামাই যা করতেছে লাগতাছে উনারে।
মেন বেটা।
জামাই যা করতেছে লাগতাছে উনারে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
হ্যাঁ রেডি রেডি। দেন আর দেন।
যাও যারা যারা খাইছি টুকটা ঘুরাই দিছি।
আমি তো ঘুরে গেল।
না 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 ভাই, আমার মেকআপ। না, এরকম এরকম হাড্ডিওয়ালা জিনিসটা আমি খাই না। না
এখানে কি করে ঘুরে দিব দাঁড়াও। এখানে কি করে ঘুরে দিব দাঁড়াও।
আর সামনে যান, ক্যামেরা সামনে।
করেন। আমি আমি সত্যি
এই বেটা শুনছি বারো।
বাড়িতে বাড়িতে।
বিলাইয়ের চলে আসলে বিলাইয়ের কথা। বিলাইয়ের চলে আসলে বিলাইয়ের কথা।
এইটাও সম্ভব।
না না ইয়া তামিমের কল।
হুম।
অনেক কাম করে একটু অফ করলে হয়ে গেল।
কত বিষ লাগে না, যখন ছিল না তখন
আন্টি শোনেন, আন্টির মাঝখানে দিতেছে।
আমি কই যাই কই যাই
বড়াই দেন আঙ্কেল, দেন বড়ান বড়ান।
ঠিক আছে তো
আন্টি বড়াই দেন।
দোয়া করে দেন, আপনি কান্দেন না, দোয়া করতেন খালি।
কাছেই তো আছে,
তোমার বাবার করো,
বড় ভাই করো না, না বড় ভাই
সবাই দাঁড়িয়ে এমনি সালাম দিয়ে এলাম সবাই। আসসালামু আলাইকুম। দাঁড়াইয়া সালাম দিয়ে এলাম সবাই, সালাম দিয়ে এলাম।
সালাম দিলে আলহামদুলিল্লাহ। বাস
আনছে যখন
আপনার দোয়াই কিন্তু সাগর পারে, খালি দোয়া করে দেন আমার
বাবা।
এই যে আবার আবার
আবার দেখা লাগলো, দিয়ে দেন।
জামাইয়ের পানি খাওয়াইছো?
ভাইয়া ফুলটা খাওয়াই
আপা এটা
এই ভাই খাবা ধরো না।
লয়ে যাও, তাহলে লয়ে যাও।
ধর।
ইব্রাহিম উবা আসলা।